বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার জীবনের সবচেয়ে কঠিন সময় অতিক্রম করছিলেন, আম হুজুন বা শোকের বছর, যে বছরে তিনি খুবই অল্প সময়ের ব্যবধানে তার বিলাভড ওয়াইফ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং চাচা আবু তালিবকে হারিয়ে শোকাহত এবং মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত ছিলেন, ঠিক তার পরপরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আল্লাহ তাআলার নৈকট্য ও সান্নিধ্যের সর্বোচ্চ স্তরে উন্নীত করে তাকে নিয়ে যান বিস্ময়কর এক রাজ্য ভ্রমণে। সেই বিস্ময়কর এবং অলৌকিক রাত্রিযাত্রাই হলো আল ইসরা ওয়াল মিরাজ, যার সারমর্ম আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। সহিহ বুখারীর সবচেয়ে অথেন্টিক বর্ণনা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল হাতিমে কাবার নিকট একটি অর্ধগোলাকার জায়গায় শুয়েছিলেন, ঠিক তখনই ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম আগমন করেন এবং তিনি তার বুক চিরে সেখান থেকে তার হৃৎপিণ্ডকে বের করে এনে ঈমান এবং হিকমায় পরিপূর্ণ একটি স্বর্ণের পাত্রে রাখলেন এবং সেখানে জমজম পানি দিয়ে তার হৃৎপিণ্ডকে পরিশোধন করে পুনরায় তার বক্ষে বসিয়ে দিলেন। এরপর তার সামনে উপস্থিত করা হলো আল বুরাক, যেটি আকৃতিতে ছিল গাধার চেয়ে বড় এবং খচ্চরের চেয়ে ছোট, এবং এটি এত দ্রুতগামী একটি জন্তু ছিল যার দ্রুততা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যত দূর পর্যন্ত এর দু চোখ যায় ততটুকু পর্যন্ত দূরত্ব এটি এক ধাপে অতিক্রম করত। এই বুরাকে করে চড়ে জিবরিল আলাইহিস সালাম তাকে পথ দেখিয়ে বাইতুল মাকদিসে নিয়ে যান এবং সেখানে ওই সময় অন্যান্য নবী রাসূলগণ উপস্থিত ছিলেন। সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীর ইমাম হয়ে সেখানে দুই রাকাত সালাত আদায় করেন। এরপরই শুরু হয় মিরাজ বা ঊর্ধ্বগমন। জিবরিল আলাইহিস সালাম তাকে প্রথম আসমানে নিয়ে গেলে সেখানে প্রথম আসমানের দরজায় নক করেন এবং গেটকিপাররা তাকে আস্ক করেন যে আপনি কে? তিনি রেসপন্স করলেন আমি জিবরিল। তারা তার সাথে কে আছে সেই পরিচয় জানতে চায়। তিনি বললেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা জিজ্ঞেস করে যে তাকে কি আসার অনুমতি দেওয়া হয়েছে? তো জিবরিল আলাইহিস সালাম যখন কনফার্ম করেন তখন তারা তাকে প্রথম আসমানে প্রবেশ করতে দেয় এবং আনন্দ চিত্তে তাকে welcome করে। প্রথম আসমানে তিনি দেখা করেন আদম আলাইহিস সালামের সাথে। আদম আলাইহিস সালাম তাকে গ্রিট করেন এবং বলেন মারহাবান বিল ইবনে সালেহ ওয়ান নবী সালেহ, আমার পবিত্র পুত্রকে স্বাগতম, পবিত্র রাসূলকে স্বাগতম। দ্বিতীয় আসমানে তিনি হজরত ঈসা আলাইহিস সালাম এবং তার আত্মীয় হজরত ইয়াহিয়া আলাইহিস সালামকে দেখতে পান এবং তৃতীয় আসমানে তিনি হজরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা করেন, যার সম্পর্কে তিনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত বিউটি ক্রিয়েট করেছেন তার ফিফটি পার্সেন্ট তিনি ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছেন। এবং চতুর্থ আসমানে তিনি হজরত ইদ্রিস আলাইহিস সালাম এবং পঞ্চম আসমানে হজরত হারুন আলাইহিস সালামকে দেখতে পান এবং ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা হয়। তিনি তাকে সালাম দেন, গ্রিট করেন এবং কান্না করতে শুরু করেন। কান্নার কারণ তাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন যে আমার পরে একজন ইয়াং নবী আসবে, কিন্তু জান্নাতে তার অনুসারীর সংখ্যা আমার অনুসারীর চেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের রাসূলকে এতটাই অনার করেছেন এবং উম্মত হিসেবে আমরা এতটাই সম্মানিত। সপ্তম আসমানে তিনি পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পান বাইতুল মামুরের সাথে হেলান দেওয়া অবস্থায়। বাইতুল মামুর হলো সপ্তম আসমানে ফেরেশতাদের ইবাদতের একটি ঘর এবং বাইতুল মামুর সম্পর্কে বলা আছে যে সেখানে প্রতিনিয়ত সত্তর হাজার ফেরেশতা আগমন করেন তাওয়াফের জন্য এবং তারা আর কখনো সেখান থেকে ফিরে আসে না। সো এই সপ্তম আসমান থেকে কিছু দূর যাওয়ার পরে তিনি দেখতে পান যে আল্লাহ তাআলার সৃষ্ট এই বিশ্বজগতের সর্বশেষ প্রান্ত সিদরাতুল মুনতাহা, এরপরেই শুরু হয়েছে আখিরাতের জীবন। অর্থাৎ একটার পর একটা করে টোটাল সাতটা আসমান, তারপরেই রয়েছে সিদরাতুল মুনতাহা যা আসমানের শেষ প্রান্তে অবস্থিত। এবং এই সাত আসমানের আকার সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রথম আসমান দ্বিতীয় আসমানের তুলনায় মরুভূমিতে পড়ে থাকা একটা ছোট্ট আংটির মতো, দ্বিতীয় আসমান তৃতীয় আসমানের তুলনায় মরুভূমিতে পড়ে থাকা একটা ছোট্ট আংটির মতো, এবং সিমিলারলি এর পরেরগুলোও। অ্যান্ড সপ্তম আসমান কুরসির, আল্লাহ তাআলার কুরসির তুলনায় মরুভূমিতে পড়ে থাকা একটা ছোট্ট আংটির মতো। মানে এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাস্টনেস, ক্রিয়েশনের ভাস্টনেস। তো তারপরে সিদরাতুল মুনতাহা অতিক্রম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোলো জার্নি শুরু হয়। জিবরিল আলাইহিস সালামের বাউন্ডারি ছিল সিদরাতুল মুনতাহা পর্যন্ত। সো এরপরে সিদরাতুল মুনতাহা অতিক্রম করে তিনি ভ্রমণের চূড়ান্ত গন্তব্যস্থলে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেন, যেখানে তিনি এই ইন্টায়ার জার্নির বেস্ট গিফট সালাহ অ্যাচিভ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পঞ্চাশ ওয়াক্ত সালাতের হুকুম দেন। তিনি এই পঞ্চাশ ওয়াক্ত সালাত নিয়ে যখন মুসা আলাইহিস সালামের সাথে ষষ্ঠ আসমানে দেখালো, তিনি বললেন যে দেখো, তোমার উম্মত এই পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না, আমার মানুষের ব্যাপারে অভিজ্ঞতা রয়েছে, আমি দীর্ঘদিন বনি ইসরায়েলের কওমের সাথে ছিলাম, সো তুমি যাও, তোমার রবের কাছে ফিরে যাও এবং অনুরোধ করে সালাতের সংখ্যা কমিয়ে আনো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বয়োজ্যেষ্ঠ নবীর উপদেশে গেলেন, উপরে গিয়ে আল্লাহ তাআলার কাছে অনুরোধ করে সালাতের সংখ্যা কমিয়ে আনলেন, দশ ওয়াক্ত কমিয়ে চল্লিশ ওয়াক্ত করা হলো। তারপর আবার আসলেন মুসা আলাইহিস সালাম, তাকে আবার যেতে বললেন এবং এভাবে কয়েকবার আসা যাওয়া করার পর যখন সালাতের সংখ্যা কমিয়ে পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত পর্যন্ত আনা হয়, তখনও মুসা আলাইহিস সালাম তাকে ইনসিস্ট করেন যে এটাও তোমার উম্মত পারবে না, তুমি যাও এবং সালাতের সংখ্যা কমিয়ে আনো। কিন্তু কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাই ফিল করলেন এবং এই লজ্জাবোধের কারণে তিনি আর অনুরোধ করতে যাননি। তখন উপর থেকে তিনি একটি কণ্ঠস্বর শুনতে পান যে এটাই আপনার উম্মতের জন্য নির্ধারণ করা হয়েছে, এখন থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, কিন্তু এর জন্য তাকে পঞ্চাশ ওয়াক্ত সালাতের প্রতিদান দেওয়া হবে। সুবহানাল্লাহ। সো আল ইসরা ওয়াল মিরাজের এই ঘটনা থেকে আমাদের জন্য যে শিক্ষণীয় বিষয়, যে আমরা দেখতে পারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার লাইফের লোয়েস্ট পয়েন্টে ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা took him to the highest top of the top. মানে একজন মুমিন যত কষ্টের মধ্যে দিয়ে যাক না কেন, তার প্রতিটা কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে দুনিয়া বা আখিরাতে কিছু দিয়ে থাকেন। মুসা আলাইহিস সালামের সাথে কথোপকথন থেকে আমরা দেখতে পারি যে তাত্ত্বিক জ্ঞানই যথেষ্ট নয়, অভিজ্ঞতারও মূল্য রয়েছে, যেটা আমরা তাদের কথোপকথন থেকে শিখি। এবং সালাত একমাত্র ইবাদত যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একান্ত সরাসরি সাক্ষাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গিফট করেছেন। এবং পবিত্র ভূমি জেরুজালেম সম্পর্কে কোরআনেও আল্লাহ সূরাত আল ইসরার প্রথম আয়াতে বলেছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এবং এই পবিত্র ভূমির বর্তমান যে দুর্দশা, সেখান থেকে মুসলিমদের আবার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হলে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা লাগবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব কন্ডিশন দিয়েছেন কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হলে সেগুলো ফুলফিল করতে হবে। পাঁচ নম্বরে নবী রাসূলদের যে ঐক্য এবং পারস্পরিক হৃদ্যতা ছিল, আলাইহিস সালাম আফসোস করেছেন আমাদের উম্মতের সংখ্যা জান্নাতে বেশি হবে, কিন্তু তারপরও এই উম্মতের কল্যাণের জন্য তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাডভাইস করেছেন। সো এইটা আমাদের বর্তমানে আমরা যারা দাওয়াতি কাজ করব বা দায়ী তাদের জন্য একটা অনুপ্রেরণা। এবং লাস্টলি যে আল্লাহ এই সৃষ্টি জগতের বিশালতা আমাদেরকে একটা জিনিসই শিক্ষা দেয়, এবং এই বিশাল সৃষ্টি জগৎ সম্পর্কে কোরআনে বলা হয়েছে যে তারা আল্লাহর ইবাদতে সেজদাবনত রয়েছে কিন্তু তারা অহংকার করে না, ওয়াহুম লা ইয়াস্তাকবিরুন। সো এটা আমাদের শিক্ষা এটাই যে আমরা আল্লাহর সৃষ্টির তুলনায় নিতান্তই তুচ্ছ এবং আমাদের অহংকার করার কোনো সুযোগ নেই, এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আল্লাহ আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। এই আলোচনায় যা কিছু ভালো তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এবং যা কিছু খারাপ তা শয়তান এবং আমার পক্ষ থেকে।
শুকরান
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
শুকরান
জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরান শুকরান, বারাকাল্লাহু ফিকুম। সিরাত বিশেষজ্ঞগণ ইসরা এবং মেরাজের কয়েকটি তারিখ উল্লেখ করেছেন, কোনো সুনির্ধারিত তারিখ যদিও জানা নাই কারো, কিন্তু কয়েকটি তারিখ উল্লেখ করেছেন। আপনি কি দু একটি তারিখ বলবেন?
তেইশে রজব একটা তারিখ উল্লেখ করেছেন যে এটা হিজরতের এক বছর পূর্বে, নবুয়তের দ্বাদশ বছরে।
কোন সাল? আর কোনো তারিখ?
আর রমাদানে কত তারিখ আমার খেয়াল নেই, একটা তারিখ উল্লেখ করেছি।
আচ্ছা আচ্ছা, জি, শুকরান, বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম।
فيا حب فيا وجد واشتياق لا يحد. في حب في وجد واشتياق لا يحد.